উচ্চমাধ্যমিক থার্ড semester দু হাজার ছাব্বিশ দর্শন পরীক্ষা কিছুক্ষণ আগে শেষ হয়েছে। আমি ইতিমধ্যেই তোমাদের প্রশ্নের উত্তরগুলি করে দিয়েছি এবং খুব শর্টে। আর তার পরিপ্রেক্ষিতে তোমরা অনেকেই আমাকে কমেন্ট করে বলছো যে স্যার আপনার এই প্রশ্নটা ভুল হয়েছে, ওই প্রশ্নটা ভুল হয়েছে, অন্য ইউটিউব চ্যানেলে দেখলাম আপনার সঙ্গে মিলছে না। তো আমি বলি, আমি এ যে ভিডিওটা দিয়েছি এর আগে সে ভিডিওতেও হান্ড্রেড পার্সেন্ট উত্তর সঠিক হয়েছে, কিন্তু আমি কোনো ব্যাখ্যা না দিয়ে তোমাদের খুব শর্টে উত্তরগুলি বলে দিয়েছি। তো এবারে আমরা প্রমাণ সহ এবং একেবারে সঠিক উত্তর যেগুলি ব্যাখ্যা করে বুঝিয়ে দেব তোমাদের। তো চলো কথা না বাড়িয়ে আমরা স্ক্রিনে চলে যাই এবং প্রশ্নের উত্তরগুলি ব্যাখ্যা সহ তোমাদেরকে বুঝিয়ে দিই যে কোনটার উত্তর কি হবে। ফিলোসফি সেমিস্টার থ্রি দু হাজার ছাব্বিশ ফ্রন্ট পেজটা একবার দেখিয়ে নিই, কারণ এখানে পরীক্ষা সংক্রান্ত নিয়ম কানুন দেওয়া আছে। অনেক সময়ই এই নিয়ম কানুনগুলি পরবর্তীতে দরকার হয়ে থাকে, যে কারণে একটু দেখিয়ে রাখি, কারণ এই ভিডিওটি অনেকদিন থাকবে। তো চলো আমরা এবারে প্রথম প্রশ্ন চলে আসি। এই সেটের তোমরা যে সেট আছে তোমাদের কাছে সেই সেটের সঙ্গে তোমরা একটু মিলিয়ে নেবে, কারণ সেট অনেকগুলি আছে, তাই আমার সেটের সঙ্গে তোমার সেট না মিলতেও পারে। তো প্রথম প্রশ্ন দেখো, একটি আমের মিষ্টি স্বাদ লকের কোন প্রকার গুণ? লক যে গুণ স্বীকার করেছেন মুখ্য গুণ আর গৌণ গুণ। মুখ্য গুণগুলি বস্তুগত আর গৌণ গুণগুলি হলো মনোগত। মনোগত মানে ব্যক্তিভেদে আলাদা আলাদা হয়। তো স্বাদ হলো গৌণ গুণ লকের মতে, তাহলে এটা হবে বি অপশন সঠিক। এরপর চলো দু নম্বর প্রশ্ন আমরা দেখব। দু নম্বর প্রশ্নে একটা বিবৃতি রয়েছে। দেখো এই বিবৃতিটা নিয়েও অনেকের কনফিউশন আছে বা অনেকেই ভুল উত্তর দিয়েছে। তোমরা এই বিবৃতিটার ক্ষেত্রেও আমাকে বলেছো। তো এখানে বলা আছে বিবৃতিতে, লাইবনিজের মতে দ্রব্য হলো গবাক্ষহীন চিৎ পরমাণু। একেবারে সঠিক কথা। এরপর কারণ বলা আছে, দ্রব্য বা মনাড গুলি একে অন্যের ওপর প্রভাব বিস্তার করতে পারে না। এটাও ঠিক, প্রভাব বিস্তার করতে পারে না মনাডগুলি একে অন্যের উপরে, এটাও ঠিক। কিন্তু এই গবাক্ষহীন এর সঠিক ব্যাখ্যা কিন্তু এটা নয়। তাহলে এর সঠিক উত্তর কিন্তু বি অপশানে দেখো, বি অপশানে বলা আছে এ ও আর উভয়ই সত্য, কিন্তু আর এ এর সঠিক ব্যাখ্যা নয়। মানে দুটোই সত্য ঠিকই, কিন্তু এই বিবৃতি এর সঠিক ব্যাখ্যা কিন্তু এটা নয়। তাহলে এর সঠিক উত্তর হবে বি। কিন্তু তোমরা, আমি এর আগের ভিডিওতেও এটাকে বি বলেছি, তোমরা এটাকে হয়তো সন্দেহের চোখে দেখছো, কিন্তু এটা বি সঠিক উত্তর। এরপর চলো আমরা তিন নম্বর প্রশ্ন দেখব।
তিন নম্বর প্রশ্নে আছে অদ্বৈত বেদান্তের মূল তত্ত্ব হলো, এখানে অনেকে মায়া বলেছে, মায়া কখনোই হতে পারে না। এখানে অদ্বৈত বেদান্তের মূল তত্ত্ব নির্গুণ ব্রহ্ম। এ অপশান সঠিক, আমি আগেও এ বলেছি। এরপরে চার নম্বর প্রশ্ন দেখো, অদ্বৈত বেদান্ত মতে জগতের দ্বৈততা অনুভবের কারণ। জগতের দ্বৈততা অনুভবের কারণ হলো অবিদ্যা। অবিদ্যা মানে কি? জ্ঞানের অভাব। অপশান সি সঠিক। এরপর পাঁচ, অদ্বৈত বেদান্ত মতে জীবের বন্ধন দশার কারণ হলো, এটাও অবিদ্যা, জ্ঞানের অভাব। এই অপশান সঠিক। এরপর চলো ছয় নম্বর প্রশ্ন, আইন মানুষের প্রাকৃতিক অধিকার সংরক্ষণের জন্য তৈরি করে, এটি বলেছেন, এর সঠিক উত্তর হবে সি, অর্থাৎ লক। এখানেও অনেকেই অনেক রকম বলেছে, কিন্তু লক হবে সঠিক উত্তর। এরপর চলো আমরা সাত নম্বর প্রশ্ন দেখব, রাষ্ট্র গঠনের প্রথম ও অপরিহার্য উপাদান হলো জনসমষ্টি, এটা সবাই ঠিক বলেছে। এরপরে আট নম্বর প্রশ্ন দেখো, শূন্যস্থান পূরণ, ড্যাশ এর মতে রাষ্ট্রের প্রভুত্বকারী শ্রেণীর অনুকূল নিয়ম কানুন হলো আইন, এটা এর সঠিক উত্তর হবে ডি, অর্থাৎ কার্ল মার্কস। কিন্তু এটা কেউ কেউ গার্নার বলেছে, গার্নার হবে না, এটা কার্ল মার্কসই সঠিক উত্তর হবে। এরপর চলো নয় নম্বর প্রশ্ন দেখব আমরা। নয় নম্বর স্তম্ভ মেলানো আছে এবং সেই সঙ্গে বিকল্প দেওয়া আছে। স্তম্ভটা আমরা একবার মিলিয়ে নেব। দেখো এখানে যদিও আমরা কিছু কঠিন মনে করে থাকি, তবুও আমরা এই যে পারস্পরিক নির্ভরশীলতা, এটা তো একেবারে হান্ড্রেড পার্সেন্ট পারস্পরিক নির্ভরশীলতা সম্প্রদায়ের মানুষের মধ্যেই হয়, এটা অন্যগুলির মধ্যে হবে না। আবার এটাও সঠিক যে এক বা একাধিক স্বার্থসিদ্ধি হয় সংঘের মধ্যে। তাহলে আমরা এই দুটোর মধ্যে দিয়ে, আমি এর আগেও একটা প্রসেসিং তোমাদেরকে শিখিয়েছিলাম যে এই দুটোর মধ্যে দিয়েই কিন্তু আমরা এই সঠিক বিকল্প বেছে নিতে পারি। এখানে এ অপশান সঠিক হবে। আচ্ছা, এ অপশান সঠিক হবে। এখানে দেখো একের সঙ্গে বি এর মিল হবে, অর্থাৎ একের সঙ্গে বি এর সাজাত্যবোধ হবে প্রতিষ্ঠান, আর দুইয়ের সঙ্গে পারস্পরিক নির্ভরশীলতা, এটা হবে সম্প্রদায়, এক বা একাধিক স্বার্থসিদ্ধি হবে সংঘ, আর চার নম্বরে আছে বিধি নিয়ম রীতিনীতি কর্মপদ্ধতি, এটা হবে সমাজ, অর্থাৎ সি। তাহলে এদিক দিয়ে যদি আমরা বিচার করি এ অপশান সঠিক হবে। আমি আগের ভিডিওতেও তোমাদের এটা এ অপশানই বলেছিলাম।
চলো এবার আমরা দশ নম্বর প্রশ্ন দেখব। দশ নম্বরে দেখো একটা ডায়াগ্রাম আছে। এই ডায়াগ্রামটি হলো সমাজ ও ব্যক্তির মধ্যে সম্পর্কের ভিত্তিতে কোন চিত্রটি সঠিক। সমাজ একটা বৃহৎ অংশ আর ব্যক্তি তার মধ্যে ব্যক্তি, তাহলে সমাজের মধ্যে ব্যক্তি একটা, তাহলে ডি অপশন সঠিক। এরপর চলো আমরা এগারো নম্বর প্রশ্নটা দেখব। এগারো নম্বর একদম সহজ প্রশ্ন, এটা সবাই ঠিক বলেছে। লাইবনিজ হলেন বহুত্ববাদী দার্শনিক, বি সঠিক। এরপর দেখো বারো নম্বর প্রশ্ন, এই প্রশ্নটাও অনেকেই ভুল বলেছে। কারণ ও কার্যের অনিবার্যতা হলো যৌক্তিক অনিবার্যতা, এ কথা স্বীকার করেন, এটা ইউইং হবে, কিন্তু কেউ কেউ এটা ভুল বলেছে। যৌক্তিক অনিবার্যতা অর্থাৎ যুক্তির সঙ্গে তুলনা করেছেন কারণ ও কার্যের, যুক্তির যে যুক্তিবাক্য, অবরোহ যুক্তির যুক্তিবাক্য আর সিদ্ধান্তের মধ্যে যে সম্পর্ক, সেই সম্পর্কের কথা বলেছে ইউইং, যে কারণে এটা ইউইং হবে হবে যৌক্তিক অনিবার্যতা, অর্থাৎ বি অপশন সঠিক হবে। এরপরে চলো তেরো নম্বর প্রশ্ন দেখবো আমরা। তেরো নম্বরে দেকার্ত দেহ মনের সম্পর্ক ব্যাখ্যা করেন কোন মতবাদের দ্বারা? এটাও সহজ প্রশ্ন, ক্রিয়া প্রতিক্রিয়াবাদ, এটা সবাই ঠিক বলেছে। এরপর চলো আমরা দেখলাম তেরো, এবার দেখবো চোদ্দ নম্বর প্রশ্ন। এখানেও একটা স্তম্ভ দেওয়া আছে। এই স্তম্ভে দেখো আমরা যদি একটা বুঝতে পারি, এই যে মেডিটেশন, মেডিটেশনটা হলো কিন্তু দেকার্ত, তাহলে দুইয়ের সঙ্গে ডি, আমরা যদি এখানে চারটে বিকল্প দেখি তাহলে দুইয়ে ডি, দেখো একটাতেই আছে, দুইয়ের ঘরে ডি আছে একটাতেই, আর কোনোটাতেই নাই, অতএব সি অপশন সঠিক হবে, বাকিগুলি আমার দেখার প্রয়োজনই নেই। এরপর চলো আমরা চোদ্দ নম্বরে, চোদ্দ দেখলাম, এবার দেখব পনেরো নম্বর। পনেরো পনেরো নম্বরেও এখানে বিবৃতি আছে। এই বিবৃতি বিবৃতিমূলক যে প্রশ্নগুলি আছে সেখানে অনেকেই ভুল করেছে, কারণ হয়তো অনেকেই সাবজেক্টের শিক্ষক না হওয়ার জন্য এই সমস্যাগুলি হয়েছে। বিবৃতিতে বলা আছে প্রসক্তিবাদ অনুযায়ী কারণ থেকে কার্য অনুমান করা যায়। প্রসক্তিবাদ অনুযায়ী কারণ থেকে কার্য অনুমান করা যায়, আবার কার্য থেকে কারণও অনুমান করা যায়, তাহলে এটা সত্য। আবার কারণে বলা আছে প্রসক্তিবাদের সমর্থকগণ বলেন কারণ ও কার্যের মধ্যে আপত্তিক সম্পর্ক আছে। আপত্তিক মানে কি? আপত্তিক মানে হলো সংশয়, যেখানে সন্দেহ থাকবে। কিন্তু প্রসক্তিবাদীদের মতে তো কারণ ও কার্যের মধ্যে অনিবার্য সম্বন্ধ, মানে আবশ্যিক, আর এটা বলছে সংশয় মানে সন্দেহ থাকবে, তো এটা তো মিথ্যা, তাহলে এটা সত্য, এটা মিথ্যা। তাহলে পনেরো এর সঠিক উত্তর হবে সি, অর্থাৎ সত্য, এ সত্য আর মিথ্যা।
এরপর আমরা দেখব ষোলো নম্বর প্রশ্ন। এটাও একটা সহজ প্রশ্ন, তবে তোমাদের বইতে সুসাইড গ্রন্থটি লেখা আছে, কিন্তু এখানে দা কথাটা উল্লেখ আছে। যাই হোক, এর সঠিক উত্তর এমিল দুর্খেইম, অর্থাৎ এ অপশন সঠিক। The suicide গ্রন্থটির রচয়িতা কে? এমিল দুর্খেইম। এরপর চলো সতেরো নম্বর প্রশ্ন। এই প্রশ্নটাতেও কেউ ভুল করেনি। যুদ্ধক্ষেত্রে কোনো সৈনিকের দেশের স্বার্থে প্রাণ দেওয়াকে বলা হয় আত্মবিসর্জন, এটা বি অপশন সঠিক হবে। এরপর আঠারো নম্বর প্রশ্ন দেখো, আত্মহত্যা জীবন থেকে পলায়নী মনোভাবের পরিচায়ক, উক্তিটি কার? এটা সক্রেটিসের হবে, ডি অপশন সঠিক হবে। এরপর উনিশ নম্বর প্রশ্ন দেখব আমরা। উনিশ দেখো, পরিবেশ নীতিবিদ্যা হলো, এটা ব্যবহারিক নীতিবিদ্যার শাখা, ডি অপশন সঠিক, এটাও ভুল হয়নি। আমরা আগে একটি ভিডিও দিয়েছি, সেখানেও সব ঠিক হয়েছে, কিন্তু তোমাদের ব্যাখ্যা করে এবার বুঝিয়ে দিচ্ছি। দেখো পরিবেশ, কুড়ি নম্বর, পরিবেশগত নীতিবিদ্যা স্বতন্ত্র একটি শাস্ত্র হিসেবে স্বীকৃতি পেয়েছে। কুড়ি নম্বরের সঠিক উত্তর হবে সি, অর্থাৎ উনিশশো তিয়াত্তর খ্রিস্টাব্দে। এরপরে একুশ নম্বর, সমস্যা হয়েছে এই বিবৃতিমূলক প্রশ্নগুলিতেই, কারণ তোমরা অনেকেই হয়তো এটা বুঝতে পারছো না বা অনেক ইউটিউবে এটাকে ভুল বোঝানো হয়েছে। এখানে দেখো, অদ্বৈত বেদান্ত অনুসারে ব্রহ্ম এক ও অদ্বিতীয়, এটা একদম সত্য, কারণ অদ্বৈত বেদান্তে ব্রহ্মকে এক ও অদ্বিতীয় বলা হয়েছে। আবার কারণে বলা হয়েছে অদ্বৈত বেদান্ত অনুসারে ব্রহ্ম সত্য জগন মিথ্যা জীব ব্রহ্মৈব না পর, অর্থাৎ এটা সংস্কৃতে দেওয়া আছে, কিন্তু তোমাদের যেটা জানো তোমরা সেটা হলো ব্রহ্ম সত্য জগৎ মিথ্যা জীব ও ব্রহ্ম অভিন্ন। তাহলে এখানে বিবৃতি এর ব্যাখ্যা সঠিক, অর্থাৎ এখানে আমরা যদি দেখি অপশানগুলি, তাহলে এ অপশানে বলা আছে এ এবং আর দুটোই সঠিক এবং আর এ এর সঠিক ব্যাখ্যা, অর্থাৎ এ অপশান সঠিক হবে। এরপর চলো বাইশ নম্বর প্রশ্ন দেখব আমরা। বাইশ নম্বর প্রশ্ন, এই প্রশ্নটা নিয়েও সংশয় আছে, অনেকে অনেক কিছু বলেছো, এমনকি আমার আগের ভিডিওতেও তোমরা কমেন্ট করে বলেছো পঞ্চম বেদ কি, এটার সঠিক উত্তর হবে মহাভারত। তবে এই ধরনের প্রশ্ন আমার মনে হয় দেওয়া ঠিক নয়, কারণ এটা বিস্তারিত কোনো বইতেই আলোচনা করা নেই। আমরা জানি বেদ হলো চারটে, ঋক, সাম, যজু, অথর্ব। পঞ্চম বেদ নামে কোনো বেদই নেই, কিন্তু কোনো কোনো শাস্ত্রকে কেউ কেউ পঞ্চম বেদ বলেছেন। তার মধ্যে এখানে মহাভারত আছে, তর্কশাস্ত্র, উপনিষদ। উপনিষদ তো বেদের একটি অংশ, এটা তো হবেই না, বেদের চতুর্থ অংশ এটা, মানে শেষ ভাগ। আর গণিত শাস্ত্র, তর্কশাস্ত্র এগুলি তো কখনোই পঞ্চম বেদের হিসাবে কেউই বলেনি, কিন্তু মহাভারতকে অনেকেই পঞ্চম বেদ হিসেবে মনে করেছেন। তাই এই চারটে অপশনের ভিত্তিতে যদি আমরা বিচার করি তাহলে পঞ্চম বেদ কিন্তু মহাভারত, অর্থাৎ এ অপশন সঠিক। এরপর চলো তেইশ নম্বর প্রশ্ন।
ব্রহ্মসূত্র গ্রন্থ ব্রহ্মসূত্র গ্রন্থ রচনা করেন, এটা মহর্ষি বাদরায়ণ, এটাও সবাই জানে, সহজ প্রশ্ন। এরপর চব্বিশ নম্বর প্রশ্ন দেখো, শঙ্করের মতে বিবর্তনের ড্যাশ স্তর রয়েছে, তিনটি স্তর রয়েছে, এটাও সবাই জানে, এটাও ভুল হয়নি কারোর। এরপর দেখো একটা স্তম্ভ মেলানো আছে, স্তম্ভটা দেখে নাও কার সঙ্গে কার মিল হবে। এটা হবে অচিন্ত ভেদাভেদবাদ, এটা শ্রী চৈতন্যদেব, দ্বৈতবাদ মাধবাচার্য, শুদ্ধাদ্বৈতবাদ বল্লভাচার্য, আর দ্বৈতাদ্বৈতবাদ হলো নিম্বার্কাচার্য। আর এখানে যে অপশানগুলি দেওয়া রয়েছে এর মধ্যে সি অপশান সঠিক হবে। আমি আগের ভিডিওতেও সি অপশানই বলেছিলাম, অর্থাৎ আগের ভিডিওতেও আমাদের সব প্রশ্নের উত্তর ঠিক ছিল, কিন্তু আমি ব্যাখ্যা করে বলিনি, যে কারণে তোমরা অনেকেই আমাকে কমেন্ট করে বলছো, তাই আমি তোমাদেরকে এই ভিডিওটি আবারও দিচ্ছি। দেখো পরের প্রশ্ন হলো ছাব্বিশ নম্বর, সমাজ হলো সামাজিক সম্বন্ধের জটাজাল যা নিয়ত পরিবর্তনশীল, এটি বলেছেন ম্যাকাইভার ও পেজ। তবে এটা গিসবার্টের ক্ষেত্রেও আছে, কিন্তু সেটা নিয়ত পরিবর্তনশীল বলা হয়নি। এটা সঠিক উত্তর এ হবে। এরপর সাতাশ নম্বর প্রশ্ন দেখব আমরা, ধর্মীয় প্রতিষ্ঠান। এই যে ধর্মীয় প্রতিষ্ঠান বলতে সেটাকে সংঘ বা সমিতি বলতে হবে, এটা নিয়ে আমি অনেক আলোচনা করেছি আমার ক্লাসে, সংঘ বা সমিতি। কিন্তু এখানে অনেকেই প্রতিষ্ঠান বলেছে। প্রতিষ্ঠান কি? প্রতিষ্ঠান হলো একটা সংঘ সমিতির মধ্যেকার কার্য, কিন্তু ধর্মীয় একটা সংগঠন, সেই সংগঠনটা কখনো একটা প্রতিষ্ঠান প্রতিষ্ঠান নয়। ধর্মীয় প্রতিষ্ঠানটা একটা হলো সংঘ বা সমিতি, এটা একটা সংগঠনের কথা বলা হয়েছে, সেখানে কিছু স্বার্থ বা উদ্দেশ্য সাধনের জন্যই এই সংগঠন তৈরি করা হয়, যে কারণে এটা সংঘ বা সমিতিই হবে। আমি আগের ভিডিওতেও সংঘ সমিতিই বলেছিলাম। এরপরে দেখো স্টেট, আঠাশ নম্বর প্রশ্ন, স্টেট কথাটি কে প্রথম ব্যবহার করেছেন? এর সঠিক উত্তর হবে এ, অর্থাৎ ম্যাকিয়াভেলি, এটাই সঠিক উত্তর হবে। এরপর চলো উনত্রিশ নম্বর প্রশ্ন, উনত্রিশে বলা আছে বিবৃতি আর কারণ, প্রতিষ্ঠান হলো সংঘ সমিতির গতিশীল দিক। এটা ঠিক, কারণ সংঘ বা সমিতির মধ্যে যে কার্যকলাপগুলি চলে সেগুলাই প্রতিষ্ঠান, আর এর এটা তো একটা গতিশীল দিক। আবার কারণে বলা হয়েছে প্রতিষ্ঠানের মধ্য দিয়ে সংঘ সমিতি সচলতা লাভ করে, তার বৃদ্ধি ও বিকাশ হয়। তাহলে প্রতিষ্ঠান বলতে গেলে সংঘ সমিতির মধ্যে যে কাজগুলি চলে সেই কাজগুলির মধ্যে দিয়েই তো একটা সংঘের বৃদ্ধি বা বিকাশ ঘটে, তাহলে এটা এটাও ঠিক। তাহলে উনত্রিশ এর সঠিক উত্তর হবে এ, অর্থাৎ এ ও আর উভয়ই সত্য। আগের ভিডিওতেও আমি সত্য বলেছিলাম, এটাই বলেছিলাম। এরপর তিরিশ নম্বর প্রশ্ন, দেখো, ত্রিপুরা রাষ্ট্র নয়, এই বিবৃতিটির সঠিক কারণ হলো একটা রাষ্ট্র হতে গেলে তার চারটে যে মূল উপাদান, সেই চারটে উপাদানের মধ্যে এই উপাদানটি কিন্তু ত্রিপুরার মধ্যে নেই। ত্রিপুরা সার্বভৌমত্ব প্রয়োগ করতে পারে না, এটা অপশন সি সঠিক। এরপর দেখবো আমরা একত্রিশ নম্বর প্রশ্ন। একত্রিশ, এখানেও একটা স্তম্ভ আছে, দেখো একদম সহজ এটা, এটা কালকের আমরা ক্লাসে আলোচনা করেছিলাম। ডাক্তার যখন সক্রিয়ভাবে কোনো প্রাণনাশক ইনজেকশন প্রয়োগের মাধ্যমে রোগীর মৃত্যু ঘটান, তখন সেটা কি? তখন সেটা হবে সক্রিয় কৃপা হত্যা। আর যে পদ্ধতি, দু নম্বরে, যে পদ্ধতি বা উপায়ের মাধ্যমে রোগীকে বাঁচিয়ে রাখা হয় সেগুলি বন্ধ করে রোগীর মৃত্যু ত্বরান্বিত করা হয়, এটা কি হবে? এটা হবে নিষ্ক্রিয় কৃপা হত্যা। এরপর দেখো তিন নম্বর, রোগীর ইচ্ছানুযায়ী যখন তার মৃত্যু ঘটানো হয়, রোগীর ইচ্ছা থাকবে, তখন সেটা হবে ঐচ্ছিক কৃপা হত্যা। চার নম্বরে বলা আছে রোগী যখন রোগী জীবন মৃত্যুর পার্থক্য বুঝতে পারে না এবং ইচ্ছা প্রকাশে অসমর্থ, তখন সে যে কৃপা হত্যা করা হয় সেটা হলো ইচ্ছা নিরপেক্ষ কৃপা হত্যা। তাহলে এই দিক থেকে যদি আমরা দেখি তাহলে আমাদের যে বিকল্পগুলি দেওয়া আছে তার মধ্যে সি বিকল্পটি হবে সঠিক। এবারে আমরা দেখব বত্রিশ নম্বর, এখানেও বিবৃতি আর কারণ আছে। বিবৃতিতে বলা আছে আত্মহত্যার নৈতিক বিচার প্রয়োজন। অবশ্যই আত্মহত্যার নৈতিক বিচার প্রয়োজন, এটা ঠিক, কারণ আত্মহত্যা সমাজের অন্য ব্যক্তিদের প্রভাবিত করে, এটাও ঠিক। তাহলে এটা এটার সঠিক ব্যাখ্যা বা কারণ, বিবৃতির সঠিক কারণ, তাহলে এর সঠিক উত্তর হবে কি এ, অর্থাৎ এ এবং আর উভয়ই সত্য এবং আর হলো এ এর সঠিক কারণ। এরপর চলো আমরা তেত্রিশ নম্বর প্রশ্ন দেখব। তেত্রিশ নম্বরেও সত্য মিথ্যা আছে একটা। দুর্খেইম তার সুসাইড গ্রন্থে তিন প্রকার আত্মহত্যার কথা বলেছেন। না, দুর্খেইম চার প্রকার আত্মহত্যার কথা বলেছেন, তাহলে এটা মিথ্যা। দু নম্বরে বলছে পিটার সিঙ্গার চার প্রকার কৃপা হত্যার কথা বলেছেন। না, পিটার সিঙ্গার তিন প্রকার কৃপা হত্যার কথা বলেছেন, এটাও মিথ্যা। তাহলে এটাও মিথ্যা, এটাও মিথ্যা। জীবন যুদ্ধে সে টিকে থাকবে যে যত শক্তিশালী ড্যাশ বলেছেন হারবার্ট স্পেন্সার, এটা সত্য, ঠিক। তারপরে বলা আছে আত্মহত্যাকে নৈতিক দৃষ্টিকোণ থেকে অনৈতিক কর্ম বলেছেন কান্ট, এটাও ঠিক। তাহলে সঠিক উত্তর হবে দেখো বিকল্পের মধ্যে এ বিকল্প, অর্থাৎ প্রথম দুটো মিথ্যা, পরের দুটো সত্য। এরপর চলো চৌত্রিশ নম্বর প্রশ্ন দেখবো আমরা।
চৌত্রিশ নম্বর প্রশ্নে দেখো একটা গ্রন্থের নাম আছে ফান্ডামেন্টালস অফ সোশ্যোলজি, গ্রন্থটির লেখক, এটা সবাই জানো, বি উত্তর হবে গিসবার্ট। এরপর আমরা দেখব পঁয়ত্রিশ নম্বর প্রশ্ন, এটা প্রশ্নটা হলো বিশ্ব বসুন্ধরা দিবস পালিত হয়, এটা হবে বাইশে এপ্রিল, পরিবেশ নীতিবিদ্যা থেকে আছে প্রশ্নটা। এরপর আমরা দেখব ছত্রিশ নম্বর প্রশ্ন, জড় ও মন হলো সাপেক্ষ দ্রব্য, এটি বলেছেন এটি বলেছেন দেকার্ত। এখানেও অনেকে ভুল উত্তর দিয়েছে। দেকার্তের মতে তিনটে দ্রব্য, নিরপেক্ষ দ্রব্য হলো ঈশ্বর, আর মন আর জড় হলো সাপেক্ষ দ্রব্য। বারবার আলোচনা করা আছে আমাদের, এটা দেকার্ত সঠিক উত্তর হবে। এরপর দেখো সাঁইত্রিশ নম্বর প্রশ্ন, অস্তিত্ব প্রত্যক্ষ নির্ভর কে বলেছেন? বার্কলে। একদম সহজ প্রশ্ন, কিন্তু এটাও অনেকে ভুল বলেছে। চলো পরের প্রশ্ন দেখবো আমরা আটত্রিশ নম্বর। এটা নিয়েও আমরা অনেক আলোচনা করেছি। সবকিছুই ঈশ্বর এবং ঈশ্বরই সবকিছু, এ কথা কে বলেছেন? অর্থাৎ এইটা হলো দ্রব্য সমান ঈশ্বর সমান প্রকৃতি, সেই সমীকরণেরই এই ব্যাখ্যা, সবকিছুই ঈশ্বর এবং ঈশ্বরই সবকিছু। তাহলে এটা কে বলেছেন? স্পিনোজা বলেছেন। সি অপশন সঠিক হবে। এরপর আমরা দেখব উনচল্লিশ নম্বর প্রশ্ন, দ্রব্য হলো এমন কিছু যা আমি জানি না, এ কথা বলেছেন লক। এটা নিয়েও অনেক আলোচনা করেছি আমরা এবং কালকেও বলেছি এই প্রশ্নটা ইম্পর্টেন্ট। তবে আমাদের কালকের যে সাজেশন দিয়েছিলাম আলোচনার ভিত্তিতে একদম প্রচুর প্রশ্ন কমন আছে কয়েকটি বিবৃতি বাদে। তারপরে দেখো শূন্যস্থান পূরণ করো, মুখ্য গুণ ও গৌণ গুণের পার্থক্য অস্বীকার করেন ড্যাশ দার্শনিক। পার্থক্য করেছেন কে? পার্থক্য করেছেন লক, কিন্তু পার্থক্যকে অস্বীকার করেছেন বার্কলে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবে আর বন্ধুদেরকে শেয়ার করবে। আসছি পরবর্তী ভিডিও নিয়ে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।